আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী তার প্রাক্তন প্রেম নিয়ে কি বলছেন? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে দেব সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, দেবের সঙ্গে তার সম্পর্ক স্বাভাবিক। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়, দেবের সঙ্গে তাহলে সব স্বাভাবিক সম্পর্ক? শুভশ্রী জানান, অস্বাভাবিক হতে যাবে কেন? অতীত নিয়ে ভাবনা চিন্তা করার সময় নেই আমার। প্লিজ, দেব কাজ পাগল মানুষ, ও কাজ ছাড়া আর কিছু বোঝে না। দেব চ্যাম্পে ভালো কাজ করেছে, ব্যাস, আর কি বলবো বলুন তো? এটা দু হাজার সতেরো মনে রাখবে। অভিনেত্রী আরো বলেন, কেন ভাববো এটা নিয়ে? যে আমার প্রাক্তন, সে এখন বর্তমান প্রেমিকের সঙ্গে কাজ করছে। শুভশ্রী আরো জানান, দেবের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া তাকে শিখিয়েছে ক্রাইসিসের মধ্যে দিয়ে না গেলে সাফল্য আসে না। ব্রেকআপের পর দেব আর শুভশ্রী একসঙ্গে কাজ করেছেন ধূমকেতু ছবিতে। ছবিটি এখনো রিলিজের অপেক্ষায়। ব্যাস, আর কিছুদিন অপেক্ষা, তারপরেই বড় পর্দায় দেখা যাবে দেব আর শুভশ্রীর ম্যাজিক। এই সম্পর্কে আপনাদের কি মতামত বন্ধুরা? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।